বেরিয়ে এলো থলের বিড়াল। জোবাইদাকে ছাড়লেও যেকারনে তারেককে দেশে ফিরতে দিচ্ছে না বৃটেন। ধীরে ধীরে বেরিয়ে আসছে থলের বিড়াল। এবার জানা গেল তারেক রহমানের দেশে ফেরার পথে কাটা হয়ে আছে শেখ পরিবারের এক নারী, যা নিয়ে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে যখন দেশ জুড়ে উদ্বেগ বাড়ছে, তখন তার জ্যেষ্ঠ পুত্র ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ে থাকা তারেক রহমান জানিয়েছেন, তার দেশে ফেরা সম্পূর্ণ তার নিজের হাতে নেই, যা ঘিরে তৈরি হয়েছে এক জটিল রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতি। ব্রিটেনের আইন অনুযায়ী রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে তারেক রহমান ব্রিটিশ নাগরিক না হলেও দেশটির নাগরিকদের মতো প্রায় সব ধরনের সুবিধা ভোগ করেন। তিনি সেখানে ব্যবসা বা চাকরি করতে পারেন। তার কন্যা জাইমা রহমান ব্রিটিশ নাগরিকদের মতো অভ্যন্তরীণ শিক্ষার্থী হিসেবে সেখানে পড়াশোনা করছেন এবং স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ব্রিটেনের সরকারি স্বাস্থ্য খাতে কর্মরত আছেন। তবে রাজনৈতিক আশ্রয় প্রার্থীরা ভোট দিতে পারেন না বা নিজের নামে সম্পত্তি কিনতে পারেন না। ব্রিটিশ আইন অনুসারে রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে তারেক রহমান বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না যতক্ষণ না তারা শ্রমের মর্যাদা বাতিল করা হচ্ছে। এই প্রক্রিয়াটিও তার একক সিদ্ধান্তে সম্ভব নয়, বরং ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের উপর নির্ভরশীল। ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাধারণত কারো রাজনৈতিক আশ্রয়ের মর্যাদা আকস্মিকভাবে বাতিল করে না, বিশেষ করে যদি সংশ্লিষ্ট ব্যক্তির জীবনের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি থাকে। যদি এমন কোনো ব্যক্তিকে তার নিজ দেশে ফেরত পাঠানোর পর তিনি নিরাপত্তাহীনতার সম্মুখীন হন, তবে তা ব্রিটেনের রাজনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে। এই পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য এবং সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের হস্তক্ষেপের কথা উঠেছে। তার দল লেবার পার্টি বর্তমানে ক্ষমতায় এবং তিনি দলটিতে যথেষ্ট প্রভাবশালী। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, চীন, উত্তর কোরিয়া, ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা অসংখ্য ভিন্ন মতাবলম্বী বর্তমানে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে বসবাস করছেন। সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক থেকে শুরু করে টিউলিপ সিদ্দিক পর্যন্ত অসংখ্য ব্রিটিশ রাজনীতিবিদদের পূর্বপুরুষ অন্য দেশ থেকে ব্রিটেনে আশ্রয় নিয়েছিলেন। তাই কোনো আশ্রয় প্রার্থীর মর্যাদা বাতিল করার পর তিনি ঝুঁকিতে পড়লে তা ব্রিটেনের রাজনীতিতে গুরুতর প্রভাব ফেলতে পারে। তবে আশার কথা, বাংলাদেশ সরকার ইতিমধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করেছেন এবং তাকে এসএসএফ নিরাপত্তা দেওয়া হবে বলে জানিয়েছে। ধারণা করা হচ্ছে, বেগম জিয়ার সন্তান হিসেবে তারেক রহমান দেশে ফিরলে তিনিও এই প্রোটোকলের আওতায় আসবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে তারেক রহমানের স্ট্যাটাস অনুযায়ী তাকে প্রয়োজনীয় বিশেষ নিরাপত্তা দেওয়া হবে। তার নিরাপত্তা স্ট্যাটাস বৃদ্ধির ফলে ঝুঁকির মাত্রা কিছুটা কমেছে বলে মনে করা হচ্ছে এবং ব্রিটেনেও তাকে ছাড় দিতে প্রস্তুত। ব্রিটেনের ছাড়পত্র পেলে তারেক রহমান পাসপোর্ট বা ট্রাভেল পাসের জন্য আবেদন করতে পারবেন। লন্ডনে অবস্থিত বাংলাদেশ দূতাবাস যে কোনো মুহূর্তে তার জন্য পাসপোর্ট বা ট্রাভেল পাস দিতে প্রস্তুত বলে জানানো হয়েছে। ফলে খুব দ্রুতই যে কোনো সময় তারেক রহমান দেশে ফিরতে পারবেন বলে আশা করা যাচ্ছে।
এই প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ দেখা যেতে পারে। জানিয়ে রাখি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন। এই ঘোষণার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পুরনো ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে যে এটি তারেক রহমানের দেশে ফেরার সঙ্গে সংশ্লিষ্ট। তবে ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম ও ওয়েবসাইট the sun জানিয়েছে, ভিডিওটি পুরনো এবং বর্তমান পরিস্থিতির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ভিডিওটি ফেসবুকে শেয়ার করে অনেকে বলেছে, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তারেক রহমানকে দেখা গেছে। কেউ কেউ দাবি করছেন তিনি দেশে ফিরছেন, কিন্তু ভিডিওটি চলতি বছরের জুন মাসে। সে সময় তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান বাংলাদেশ থেকে লন্ডনে পৌঁছালে তিনি তাকে বিমানবন্দরে স্বাগত জানান। ভিডিওটি তখনকার সেই মুহূর্তে ধারণ করা। পরিশেষে তাকে দেশে ফেরার বিষয়ে ইউরোপের কতটা হাত থাকতে পারে বলে আপনারা মনে করেন, সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.